আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া ভালো আছেন?
জি ইনশাল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
ও, তো এই সবজি ক্ষেত কি ভাইয়া আপনার?
জি আমার।
ও, কত বছর ধরে সবজি আবাদ করেন ভাইয়া? সবজি ক্ষেত কত বছর ধরে করেন?
ভাই দুই বছর ধরে আবাদ করতেছি।
ও, নতুন কৃষক।
জি।
তো কেমন ফলাফল, মানে কতটা লাভবান বোঝা যায় ভাই, একটু যদি বলতেন তাহলে।
ভাই ভাই লাভবান বলতে যে যা বেশি তাই,
ও, তো এক বিঘা জমিতে কত টাকা বেচা যায় ভাই?
ওই তো যা বেশি তাই।
ও আচ্ছা, তো এই পুরো সবজি ক্ষেত তো পুরোটাই আপনার না ভাই?
জি আমার।
ও, এখন কি করছেন আপনি এখানে ভাই?
আমি এই যে টুকিটাকি একটু নিড়ান করছি আর কি।
ও, ঘাস কাটছেন।
জি।
ও আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন।
জি ধন্যবাদ, আপনি ভালো।
তো যাই হোক, আমি আজকে খুবই সুন্দর একটি এই যে ধুন্দুল, এবং বিভিন্ন জেলায় এই নামটি চেঞ্জ করে বলা হয়, অনেক নামেই বলা হয় সবজি। তো এক এক এলাকায় এক একটি সবজির নাম বলা হয়। আজকে আমার এই যে এই কৃষক ভাইয়াকে পেয়েছি, ওনার এই ক্ষেতটি উনি করেছেন। মোটামুটি বলা চলে নতুন নতুন কৃষক উনি। তবে তারপরেও ক্ষেতটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, দেখেন, ভালো লাগার মতো। বিশেষ করে বাংলাদেশে যারা সবজি চাষ করে, সবজি উৎপাদন করতে কিন্তু অনেক অর্থ ব্যয় এবং কষ্ট পরিশ্রম করার পরে কিন্তু এই সবজিগুনা যারা ঢাকা শহরে বা শহরে যারা কিনে খান, তারা কিন্তু এই কৃষকদের মাধ্যমেই এই সবজিগুলো পেয়ে থাকেন। সেজন্য সবসময় আমি বলবো, যারা সবজি চাষ করেন বা যারা কৃষি কাজ করেন তাদেরকে সবসময় সম্মান করবেন এবং মূল্যায়ন করবেন। তারাই একমাত্র এই বাংলাদেশের মাটিতে এই সোনার ক্ষেতে সোনার ফসল ফলায় এবং বানায়।
ভাই, ও ভাই, ও ভাই,
তো ভাই, খেতে কি পরিমাণ সবজি বিক্রি করেন?
ভাই যে সবজিটা পাই বউ পোলাবার নাই তো যা বেশি তাই।
ও, যা বেচেন তাই।
জি।
তো এই প্রশ্নে আমরা কোনটা বুঝতে পারবো ভাই, কি বুঝবো আমরা? তো মানে দর্শক যে শুনবে, দর্শক তো কিছুই বুঝতে পারবে না যে আসলে এই সবজিটা কত টাকা বিক্রি হয় এক বিঘা জমিতে। তো ভাই, আপনার এই জমি মোটামুটি এখানে কতটুকু জমি রয়েছে?
যা দেখতেছেন তাই।
ও, যা রয়েছে তাই।
তাই
সব প্রশ্নের উত্তর কি ভাই আপনি এমনিই দেন?
ভাই একটাই।
আপনি এই যে যখন আড়তে যখন মাল বিক্রি করেন,
হুম।
তো ভাই এই যে আপনি যে সবজিটা আড়তে বেচতে যান, তো এই আড়তে যা কি করেন, কি কীভাবে বিক্রি করেন কিভাবে?
আরও আরও আমার এই সবজিটা এখান থেকে যে কোনো এক গাড়িতে নিয়ে যায়, নিয়ে যায় যেখানে নামাই সেখান থেকে বেচা কিনি শেষ। এমনি যা বেশি তাই।
ও, যেখানে নেন সেখানেই, যেখানে নেন সেখানেই, মানে এই ডায়লগটাই আপনার সারাদিন চলে আর কি, সকাল থেকে শুরু হয়।
হ্যাঁ সেখানেই। জি। জি।
ও আচ্ছা ভাই, ধন্যবাদ, thank you. আমি ভালো একজন মানুষ পেয়েছি যার প্রশ্নের উত্তর শুধু যেখানে বেশি সেখানেই, যা বেশি তাই।
যা বেশি। জি।
ঠিক আছে ভাই, ভালো থাকে না, ধন্যবাদ।
জি আপনি ভালো থাকবেন ইনশাল্লাহ।
আমি আপনার সবজি ক্ষেতটা একটু ভালো করে দেখিয়ে দিই।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ভাই, হাঁটেন হাঁটেন। আমি ভাই ভেন্ডি খাত কি আপনার নাকি?
ভাই ভেন্ডি কাটতে আমার বলতে আমার তার।
ও আমার তার মানে কি বুঝতে পারেন ভাই? আচ্ছা যাই হোক, তাহলে ভেন্ডি খাত কি আপনার?
জি আমার তার।
ও আচ্ছা আচ্ছা, আপনার তার।
জি
হ্যাঁ, এখানে ভালো কিছু বোঝায়। ঠিক আছে ঠিক আছে ভাই, ভালো থাকেন তাহলে আপনি।
জি, আপনি ভালো থাকবেন।
আচ্ছা অবশ্যই অবশ্যই।
যেটা একটা জানলে ফেরে নেবো না, মানে কোনো জানা জানা এই এসে বলে এসে।